রাজশাহীর তানোরে আদিবাসী পল্লী বলে পরিচিত ক্ষুদ্র নিগোষ্ঠী অধ্যুষিত এলাকায় একটি খাস জমির দখল নিতে বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এমনকি জমির দখল না ছাড়লে ওই বাড়ির নারী সদস্যকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী। অভিযোগকারী ও অভিযুক্ত কেউই অবশ্য ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ নন। পুলিশ বলছে, এ বিষয়ে দ্রুতই আইনগত পদক্ষেপ নিতে হবে।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
মামের চোখে মুখে আতঙ্কের ছাপ।
করতেছিলাম, তারপরে ওই থানা।
তাদের অভিযোগ, গত দুই ফেব্রুয়ারি বিকেলে এই বাড়িটি দখলে নিতেই দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভুক্তভোগী নারী পালিয়ে গেলেও গোটা বাড়ি জুড়ে চালানো হয়েছে তাণ্ডব। এ সময় বাড়ির একপাশে আগুনও দেয়া হয়।
আমার হাজবেন্ড নাই, আমরা অনেক কষ্ট করে জীবনযাপন করি। আমার মেয়েরা শহরে থাকে, আমি একাই এখানে থাকি। মেয়েরা আসা যাওয়া করে। এই জহির মানুষ লাগিয়ে দিয়েছে, আমাকে অনেকভাবে অত্যাচার করছিল।
ভুক্তভোগী পরিবারের অভিযোগ, দীর্ঘ পনেরো বছর থেকে তানোরের আদিবাসী পল্লী বলে পরিচিত ক্ষুদ্র নিগোষ্ঠী অধ্যুষিত এই এলাকায় খাস জমিতে বসবাস করছেন তারা। এখন হঠাৎ করে জমিসহ বাড়িটি নিজের পৈতৃক সম্পত্তি দাবি করছেন জহিরুদ্দিন নামের স্থানীয় এক ব্যবসায়ী। এতে রাজি না হওয়াতেই তাদের ওপর এই হামলা।
বেশ কিছু লোকজন নিয়ে গাড়ি টাড়ি নিয়ে সে চলে আসছে এবং তাদের প্রত্যেকের কাছে অনেক ধারালো অস্ত্র ছিল। আম্মু কোনো মতো ওখান থেকে পালিয়ে গেছে। আম্মুকে যখন পাইনি তখন ওই যে গেট যেটা ভেঙে একবারে শেষ করে দিছে, বাসায় ঢুকছে, কাটাকাটি করছে।
তানোর উপজেলার শিমুলপুকুর এলাকায় ওই ব্যবসায়ীর বিরুদ্ধে একাধিক দখলের অভিযোগ রয়েছে। তার ভয়ে তটস্থ পল্লীর অনেক পরিবার। তবে হামলার ভয়ে মুখ খুলতে চান না কেউ।
জোর জবর করে এই যেখানে সেখানে ভাঙ্গিয়া চুরে এভাবে করে দিয়েছে, এটা আমার জায়গা, আমি নেব।
এদিকে বাড়িটি নিজের পৈতৃক সম্পত্তি হিসেবে দাবি করেন অভিযুক্ত ব্যবসায়ী। বলেন, হামলা ও আগুনের অভিযোগ তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ।
ওই জায়গাটা তো উনার না, জায়গা তো আমার। কাগজ নিয়ে ওনাদেরকে ডাকেন, ওনাদের বাড়িতে যে ওনাদের জায়গার উপরে বা হ্যাঁ, তো ওইটা পেপারস নেন।
পুলিশ বলছে, অভিযোগ পাওয়ার পরে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থাও নেওয়া হবে।
অভিযোগ আমরা পেয়েছি, ঘটনার যে সার্বিক বিবেচনা করে আমরা আইনগত প্রক্রিয়া হিসেবে আমরা মামলা রুজুর দিকে যাচ্ছি।
তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.